রাতের আকাশে তুমি যে অসংখ্য তারার রেখা দেখো, সেই জ্যোতির রেখাই আমাদের গ্যালাক্সি milkyway. এক এমন মহাবিশ্ব যেখানে কোটি কোটি তারা, গ্রহ আর রহস্যের জন্ম হয়। আমাদের পৃথিবী এই milkyway-এর এক ছোট্ট বাহুতে, ওরায়ন আর্মের কোলে। আমরা গ্যালাক্সির কেন্দ্র থেকে প্রায় ছাব্বিশ হাজার আলোকবর্ষ দূরে। milkyway একটি বিশাল সর্পিল গ্যালাক্সি, প্রায় এক লক্ষ আলোকবর্ষ জুড়ে বিস্তৃত, আর এতে আছে প্রায় দুইশো বিলিয়ন তারা। গ্যালাক্সির কেন্দ্রে আছে এক ভয়ঙ্কর সুপারম্যাসিভ blackhole sagittariusA, যা সূর্যের চাইতে প্রায় চার মিলিয়ন গুণ ভারী। এখানেই জন্ম নেয় নতুন তারা, গ্যাস ও ধুলোর নিহারিকা থেকে, আর পুরনো তারারা বিস্ফোরণে মিশে যায় মহাশূন্যে। আমাদের সূর্য একসময় milkyway-এর ধুলোর মধ্যেই জন্ম নিয়েছিল। আজ সেই সূর্যের চারদিকে ঘুরছে আমাদের পৃথিবী। পুরো milkyway নিজেই মহাশূন্যে ঘুরছে, আর প্রায় চার বিলিয়ন বছর পর আমাদের গ্যালাক্সি ধাক্কা খাবে অ্যান্ড্রোমিডার সঙ্গে। এই অগণিত তারার মাঝে আমরা এক ক্ষুদ্র বিন্দু, তবু এখানেই জীবনের আশ্চর্য বিস্ময় ফুটে উঠেছে। milkyway আমাদের জন্ম দিয়েছে, আর একদিন তারার ধুলোর মতোই আমরা আবার তাতেই ফিরে যাব। milkyway শুধু গ্যালাক্সি নয়, এটা আমাদের ঘর, আমাদের গল্প। তোমার কি মনে হয়, এই অসীম গ্যালাক্সিতে অন্য জীবনের অস্তিত্ব আছে? তোমার মতামত নিচে কমেন্টে জানাও, আর লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ মহাবিশ্বের রহস্য এখনও শেষ হয়নি।